আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে প্রেরণ করে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ দুনিয়ার জমিনে যেভাবে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, তেমন ভাবে তার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরবি, উনার প্রসিদ্ধ পাঁচটি নাম, তার মধ্যে আহমদ আর মুহাম্মদের নাম রয়েছে। অন্যান্য পণ্ডিতেরা অন্যান্য কিতাবের মধ্যে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য কিতাবের মধ্যে বর্ণনা করেছে। অন্যান্য কিতাবের মধ্যে আহমদ আর মুহাম্মদের নাম বর্ণনা করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী দো জাহানের নবী সরওয়ারে কায়নাত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দুনিয়াতে আসার পূর্বে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে সময় আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো দুনিয়ার মধ্যে আসেন নাই, আল্লাহ রাসূল পাক মায়ের রেহেমের মধ্যে সেই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়ে জানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আল্লাহ পাক সূরাতুল ফিল সূরা দ্বারা জানিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ওগো আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো প্রিয় বন্ধু, আপনি কি দেখেন নাই আমি হস্তি বাহিনীর সাথে কি রূপ ব্যবহার করেছি? তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আসার পূর্বে অন্যান্য কিতাবের মধ্যে আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তো মেসেজ দিয়েছেন, জানিয়ে দিয়েছেন বার্তাগুলা। অন্যান্য নবীদের উম্মতেরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যে আহমদ আর মুহাম্মদ হবে, সেই নামের গুণাবলী অন্যান্য নবীর উম্মতেরা আমার রাসূলের উপর তার দুরূদ এবং সালামের প্রতি তাজিম করেছে। এটার উপর আমল করার কারণে মুসা আলাইহিস সালামের জামানার ব্যক্তি পর্যন্ত আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুস্তাহাব আমল করার কারণে ওই ব্যক্তি নিকৃষ্ট জায়গা থেকে আল্লাহ পাক তাকে এ সময় আল্লাহ রাব্বুল আলামিন উত্তম ফয়সালা দান করে দেন। এজন্য কবিগণ বলেন, দেখে যা কুরআন মে আয়ে মুহতারাম মুস্তাফা কি উম্মত মে খায়রুল উমাম। মুহাম্মাদের উম্মত শ্রেষ্ঠ কিনা আমরা এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীগণের, অন্যান্য নবীরা উম্মত হওয়ার জন্য এই নবীর এত শান, এত ঈমান, এতই মর্যাদা, আর আমরা এই নবীর উম্মত হওয়ার পর নবীর উপর দুরূদ এবং সালাম আমরা সঠিক মতো আদায় করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার উপর, তোমরা যদি আমার প্রিয় বন্ধুর উপর দুরূদ পড়ো না, বন্ধুর উপর যদি তোমরা সালাতু সালাম যদিও প্রেরণ করো না, শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এনি টাইম, যে কোনো সময় নয়, সদা সর্বদা আমি আমার বন্ধুর উপর দরুদ এবং সালাম প্রেরণ করি। এখন আপনি হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে যান, তাহলে আপনি রাসূলের উপর আগে মহব্বত করে বান্দা হতে হলে আপনি বেশি বেশি করে দরুদ পড়বেন। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি আমরা একবার দুরূদ পড়ি, আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান, যে ব্যক্তি আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য 10টি মর্যাদা তার নামায়ে আমলের মধ্যে দান করে দিবে। আবার 10টি মর্যাদা আল্লাহ পাক তার বাড়িয়ে দিবেন, আবার তার 10টি গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এখন আপনারা কোরআনুল কারীমের দিকে যদি আমরা অগ্রসর হই, আল্লাহর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, যারা কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা আমার বন্ধুকে ভালোবাসবে, যারা আমার বন্ধুকে মহব্বত করবে, যারা আমার বন্ধুকে বেশি বেশি করে তাজিম করবে, যারা বন্ধুকে ভালোবাসলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ভালোবাসা হয়ে যায়। তার মানে হলো আল্লাহকে পাওয়ার জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন কোন আয়াত নাই যার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই তোমরা আমাকে ভালোবাসো, এরপর আমার বন্ধুকে ভালোবাসো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুকে তোমরা যদি ভালোবাসো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা হয়ে যায়। আর যে বন্ধুর ভালোবাসবে, যে বন্ধুকে বেশি মহব্বত করবে, সেই বন্ধুকে ভালোবাসলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুটি পুরস্কার আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন। তার মধ্যে প্রথম নম্বর হলো আমার বন্ধুকে ভালোবাসলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে ভালোবাসি। দ্বিতীয় নম্বর হলো আমার বন্ধুকে যারা ভালোবাসবে, আমার বন্ধুর প্রতি যারা দরুদ পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের অতীতের তাদের গুনাহগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। এক সাহাবী আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ওগো আল্লাহ রাসূল, কিয়ামত কখন হবে? তখন আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কিয়ামতের জন্য কি তুমি প্রস্তুতি নিয়েছো? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিছুই নেই না, তবে আমি সবচাইতে প্রিয় বেশি মহব্বত করি আপনাকে, আল্লাহ এবং তার রাসূলকে। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে যাকে বেশি মহব্বত করবে সে তার সাথে থাকবে। একজন সাহাবী বললেন, ওগো আল্লাহ রাসূল, আমি আমার জানের চাইতে, আমি জানের চাইতে আল্লাহ রাসূলকে সব চাইতে বেশি মহব্বত করি নাই। তখন আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনার জানের চাইতে সবগুলোর চাইতে যদি রাসূলকে ভালোবাসেন, জানের চাইতে যদি ভালোবাসেন না, এরপরও পূর্ণ ইমানদার হতে পারবেন না। এরপরে সাহাবী বললেন, ওগো আল্লাহ রাসূল, আমার জানের চাইতেও আমি আপনাকে ভালোবাসি। এরপর আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি জানের চাইতে সবগুলার চাইতে যদি ভালোবাসেন, তাহলেই হবেন আপনি পূর্ণ ইমানদার। রাসূলকে ভালোবাসবেন শুধু অন্তর দ্বারা নয়, রাসূলকে ভালোবাসতে হলে কাজে কর্মে অন্তরে বাস্তবায়ন করতে হবে। পূর্ণ ইমানদার শুধু আপনি মুখে বললেই, লেসান দ্বারা উচ্চারণ করলে রাসূলের প্রেম ভালোবাসা আপনার পরিপূর্ণ পিওর হয় নাই, খাঁটি হয় নাই। রাসূলকে ভালোবাসতে হলে কাজে কর্মে অন্তরে জবানে সব দিক দিয়ে রাসূলকে ভালোবাসতে হবে। অন্তরে মুখে বললেন, অন্তরে না, এটা রাসূলের প্রেম হতে পারে না, রাসূলের ভালোবাসা হতে পারে না। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহ রাসূল, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, সব তাফসীর কেরাম এবং ফুকায়ে কেরাম, ফতোয়া দারুল উলুম দেওবন্দ সহ প্রত্যেক ফতোয়ার মধ্যেও যদি ইখতিলাফ থাকে, এরপরও আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় হায়াতুন নবী, জিন্দা নবী। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াত এবং মৌতের মধ্যে কোনো পার্থক্য না। কিভাবে আপনি আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহ রাসূল পাক আলাইহি সাল্লাম, আপনার ইন্তেকালের পর আমরা যদি দুরূদ পড়ি, এই দুরূদটা আপনি কি এই দুরূদটা শুনতে পারবেন কিনা? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আমার উপর বেশি বেশি দুরূদ পড়ে না, যারা তাদের দুরূদ শরীফ ফেরেশতাদের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। যারা রেগুলার পড়ে না, যারা নিয়মিত পড়ে না, হঠাৎ করে যারা দুরূদ শরীফ পড়ে, দুটা দলিল হাদিস শরীফের মধ্যে এসেছে। যারা রেগুলার নিয়মিত যারা দুরূদ পড়ে না, তাদের দুরূদ শরীফ গুলা ফেরেশতাদের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। আর যারা রেগুলার পড়ে, যারা আশিক মহব্বতকারী নিয়মিত যারা দুরূদ পড়ে, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নিয়মিত দুরূদ শরীফ পড়ে তাদের দুরূদ শরীফ আমি নিজের কান দিয়ে শুনি। শুধু শুনি না, তাদের দুরূদ শরীফের এ সময় তাদের দুরূদ শরীফের জবাব আমি সদা সর্বদা দিয়ে থাকি। ওগো আল্লাহ রাসূল, কিভাবে আপনি চিনেন? আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের পিতা মাতাদেরকে যেভাবে, তোমাদের ছেলে সন্তানদেরকে যেভাবে তোমরা চিনতে কোনো অসুবিধা হয় নাই, তেমন ভাবে তোমাদের পরিবার, তোমাদের পরিবারের কে আমার উপর দুরূদ শরীফ পড়লো, কারা আমার উপর দুরূদ শরীফ পড়লো না, তাদের সবাইকে আমি আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইদেরকে চিনি। নাসিরউদ্দিন আলবানী সহ আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আম্বিয়া আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম, সব আম্বিয়াগণ কবরের মধ্যে জীবিত এবং তারা ইউসাল্লুনা, তারা দরুদ এবং সালাম করে। জন্য সব আম্বিয়াগণ জীবিত, তারা হচ্ছেন মাসুম, তাদের মতো আমরা নই, আমরা কখনো তাদের মতো নই, তারাও আমাদের মতো নয়। আসার দিক দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো আকার আকৃতির দিক দিয়ে প্রেরণ করেছেন, কিন্তু অন্যান্য গুণাবলীর মধ্যে দিয়ে আমরা তাদের মতো নই, তারাও আমাদের মতো নয়। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসলেন, আসার পূর্ব থেকে তো আল্লাহ পাক আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেসেজ দিয়ে জানিয়ে দেন, আপনি কি দেখেন নাই আর আপনি আর আমি আসার সময় কি আল্লাহ পাক আপনার পিতা মাতা বা আত্মীয় স্বজনকে কি একবার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তির নাম হবে অমুক, ওই ব্যক্তির নাম হবে অমুক, অমুক তারিখে অমুক দিন জন্মগ্রহণ করবে? না। আপনি আমি যেভাবে দুনিয়ার মধ্যে এসেছি, এসে যে শব্দ প্রথম বাক্যগুলো আমরা উচ্চারণ করি কান্না, যেভাবে আমাদেরকে শয়তানে আমাদেরকে খুসর দেয়, শয়তানে আপনাকে, ইবলিস শয়তানে আপনাকে কান্নাকাটি করার জন্য এ সময় খুসর দেয়। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পর জাহিলিয়াতের যত অন্যায়, যত অত্যাচার, যত জুলুম, জীবন্ত যত মানুষকে কবর দেওয়া হয়, সবগুলা রাসূল পাক আসার পর সবগুলা বন্ধ হয়ে যায় আর এই আলোকিত হয়। শুধু তামাম, শুধু মক্কাতুল মুকাররমা এই ভূমিটা নয়, আল্লাহর রাসূল আসার কারণে সমগ্র জগৎটা এসব রাহমাতাল লিল আলামিনে পরিণত হয়ে যায়। জন্য আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পর আল্লাহ রাব্বুল আলামিনের শুকরকারী বান্দা হিসেবে সেজদারত অবস্থায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে দুনিয়াতে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। আবার যাওয়ার সময় ফেরেশতারা এবং জিবরাইল আলাইহিস সালাম এবং আজরাইল আলাইহিস সালাম, আল্লাহ রাসূল পাক বুখারী শরীফের মধ্যে এসেছে, অন্যান্য নবীদের ক্ষেত্রে এমন নয়, অন্যান্য নবীদের ক্ষেত্রে পারমিশন নেওয়া হয় নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে বললেন যে আপনার জান নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়ে দিয়েছেন। তখন আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি একদিন দুনিয়া থেকে যেতে হয় তাহলে আমি আমার বন্ধুর সাথে মুলাকাত করতে চাই। শেষ সময় আল্লাহ রাসূল পাক দোয়া করলেন ফির রাফিকিল আলা। এভাবে হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলবেন ফি রাফিকিল আলা, ফির রাফিকিল আলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার বন্ধু রব্বুল আলামিনের সাথে ফির রাফিকিল আলার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। এরপর আজরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমের মাধ্যমে এরপর আল্লাহ রাসূল পাক এই দুনিয়া থেকে বিদায় নিলেন।
তো আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়া থেকে বিদায় নিলেন, আপনার আমার এই দুনিয়ার মধ্যে জানাজার নামাজ চারটা তাকবীরের মাধ্যমে হয়, কিন্তু আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার তাকবীরে বা আপনার আমার মতো জানাজার নামাজ আদায় হয় নাই। আপনার যেভাবে ইমামতি করা হয় তেমন ভাবে আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতি কেউ আদায় করেন নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন নাই। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার নামাজ আপনার আমার মতো হয় নাই, তাহলে কেমন ভাবে হলো? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার বা দুরূদের মাধ্যমে প্রত্যেক সাহাবায়ে কেরাম একজন অপরজনের কাতারে, একজন অপরজনের পিছনে এভাবে কাতার ধরে ধরে আল্লাহ রাসূলের উপর জানাজার নামাজ আদায় করেন নাই, তারা দুরূদ শরীফ পড়েন। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম তারা প্রত্যেকে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ এবং সালাম প্রেরণ করে। ইবনে মাজাহ শরীফ এবং অন্যান্য কিতাবের মধ্যে এসেছে, সব আম্বিয়ায়ে কেরামগণ বলেছেন যে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার মতো নয়। এজন্যই আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার নামাজও আপনার আমার মতো। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ এবং সালাম প্রেরণ করে। তো এই রবিউল আউয়াল মাস যতই রাসূলকে নিয়ে যতই বেশি চর্চা করবেন, ততই আপনার জ্ঞান, ততই আপনার ঈমান, ততই আপনার ঈমানের নূরটা আরো, আপনার ঈমানটা আরো তরুতাজা হবে। আপনার আল্লাহ রাসূলের উপর যত বেশি দুরূদ পড়বেন তত আপনার এই ঈমানটা মজবুত হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শুধু দুরূদ পড়লে হবে না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতো আদায় করতে হবে। আপনি মুস্তাহাব সুন্নত আমল করলেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতো আদায় করলেন না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, সুন্নত নামাজ আদায় করবেন, এরপর আপনি নফল ইবাদত বন্দেগী এরপর সঠিক মতো আদায় করবেন।